বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সৌরাচারী শাসক জগৎপাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে গর্জে চড়ে আর গে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতে আবার পুরাবর্তি ছিল না তাদের তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম ছিল

অপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলছেন মক্কার আল্লাহ সব করেন এখানে মক্কার আবু জাহেদ পর্যন্ত শ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী পথে চলে এসে বলে ফসল হয়েছে আমি তার করেছিলাম প্রতি হিংসার ক্রামে আমাদের আপনারা জানেন আপনারা জানেন আমার গামী হয়েছিল আমাকে থেকে কিন্তু হাসিনার আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন দল করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়া ক্রমণ মুসলিম আমি সেই মুসলিম পরিচয় দিয়েই চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আরতি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞেস বলতে চাই আপনারা ভালো করে দেখুন জসিমুদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার উল্লাহ বাংলা শুনে নাই আমি চ্যালেঞ্জ বাংলাদেশে আনসার উল্লাহ বাংলা কিন্নামের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি করা আপনারা জানেন সুরে কথা শুনতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে শিয়া ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করতুম তাদের একটা গ্রুপকে সে দুর্বল করে রাখতো শেখ সেই ফ্রাউন এই যুগের ফেরাউন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া গানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দান অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন হাসিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলামিল তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত কি ব্যর্থ নাই ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাঠি পাঠিয়ে দিয়েছিলেন তাইরান আমার বলা হয় আবাবিল পাঠি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র শিশু পর্যন্ত আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দরে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোনো ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশের হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপর আক্রমণ যেন না হয় কোন দিতে না পারে সেজন্য ভাইয়ের আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবাই গ্রাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গরদানবা মক্কার কাফেররা এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেরাও করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত রদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগাতে হত্যা করেছিল তোমরাই সেই লোকগুলো যারা আম্মার ইবনে ইয়াসেরকে বন্দী করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো বাচ্চার কাফেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহর নবীর এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে বলে করেন প্রচার হচ্ছে হিন্দুরা উত্তম আমি এই জীবনের আমি সর্বশেষ বল বলছি সর্বশেষ আমি যেতে কোটে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুই тараওয়ালা কি এরা হিন্দু দেখেন হিন্দু দুপুরে সময় আমি ডায়াবেটিস রোগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুজুর আপনার বড়া ক্ষুধা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দেই আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এরা সর্বশেষ আমি সেই কোর্টের দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকাল বেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড বাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেএমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ড মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ না আপনাদের জন্য মুক্ত হলে বলে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু কে বা কেন দিয়ে কিছু কলেজদেরকে জেলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং ছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই কলেজদেরকে লেগিয়ে দিয়েছিল কারা হাজুতির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার ময়দান হয়ে যেত কারণ হাজুতেরা নামলে পর কলেজদেরকে খুঁজে পাওয়া যেত না